তারপর আর এই মোমবাতি চালাতে পেরেছে কয়জন বেশিরভাগই তো চালাতে গিয়ে নিবে ফেলার গর্জন পারবো না আমি ভালো করেই জানি তবে দুঃস্বপ্ন আমার একটাই সঞ্জনা নামের সেই আত্মাকে পাঁচ টাকার মোমবাতি জ্বালিয়ে ডাকতে চাই

মিনিমাম সত্তর আশী হাজাৰ টিয়া সত্তর আশী হাজাৰ টিয়া তো দিন মানুষেরই দাম নাই বাদ দে লাশ লাগব না কিন্তু লাষ্ট ছাড়া আবার একটা ডাক মুইবা কেম একটা ইটনি আয় কপাল ভালো আমি কেন আসলাম না নাহলে আপনি আজকে আমার এই কামটা করতেন আরে না তোর লোক এই কাম করতাম না আমার ভিতরে একটা মানবতা আছে না কেমন মানবতা আছে ওটা তো দেখতে পেলাম তারপর তোমার ডাইন হাত শক্ত কইরা লাশের মাথার উপর রাখবা এই কথা চিন্তাও করো না কি করলেন ভাই এটা যদি এটা কইরাও ফেলো তাইলে মাথার উপর থেকে আটটা সরাইয়া হাটটা লাশের বুকের উপর রাখবা এইটাও করা যাইব না কারণ এটা করার লগে লগেই লাশটা বাদ হয়ে দেব ওই লাশ দিয়ে আর আত্মা টাকা সম্ভব না ভাই ভালো করে পড়ে দেন হয়তো কোনো সমাধান অবশ্যই আছে যদি এই দুই ডাকাতি তুমি কইরা ফেলো তাইলে ওই লাশটা ঠিক করার একটা উপায় আছে একটা উপায় আছে রে বাচ্চি এইটা মনের ভুলেও পাইব না আমার ল্যাডের বই ল্যাডের বই এটা আমার ল্যাড এই বই দিয়ে আমি বুদ্ধি আমার নিজের ভিতর যে জ্ঞান আছে ওই জ্ঞান দিয়ে এবার আমি আত্মা রাখার চেষ্টা করবো ভাই আপনার ভিতরে কি আসলে কোনো আত্মা টাকার জ্ঞান আছে হন আমার ভিতর যখন থেকে আত্মা টাকার জ্ঞান আছে তখন থেকে তোর পাখিও খেলায় না এগুলা কি করতেছেন বাবা আজকেও পাঁচটা সাংবাদিক খুন হয়েছে দেশে তো কেউ সাংবাদিকতাই করতে চাইতেছে না তুই চিন্তা করিস না আজকের ভিতরে আমি সঞ্জনারে বন্দি করবো এর লেগে লাগবো আমার একটা বেল হাফ প্লেটার কাঁচা দুধ একটা লেবু একটা মোমবাতি আর তো কনস্টেবলের একটা চুল তরে যে চুল ডানতে কইছিলাম চুল ডান হ বাবা এই যে এই চুল এত ছোট আর এত মোড়া কে এর চুল তো আগে দেখি নাই কোন কার চুল এটা কোন কার চুল বাবা ওইটা তো জানি না পাইছে ওই কনস্টেবলের আন্ডার থেকে চলবো কালকের ভিতরে সঞ্জনা আমার হাতের মুঠ হয় কুর্তাসি জানি না কোনো মন্ত্র পাশের বাড়ির কাকার নাম জালাল হ্যাঁ খায় সুদ আধা ঘন্টা ধরে আমরা আটকায় বয়ে রয়েছি আমাকে মুথ সঞ্জনা তুই হ্যাঁ খেয়ে যাই আড়াইশো গ্রাম কাঁচা দুধ ভাই দুধ আনলে আধা কেজি দিলেন মাত্র আড়াইশো গ্রাম বাকি আড়াইশো গ্রাম তো আছে এটা আমি খাই না এই দুধ যদি কেউ খায় তাহলে অনর্থ কুইটা যাইবো এটা আমারে দে আপনি না কইলেন এই দুধ কেউ খাইলে অনর্থ ঘটে যাইবো গা তাহলে আপনি খেলেন কে আরে আমি তো খাই নাই পান করছি সবকিছুর রেডি আছে এখন খালি এই কাঁচা দুধের ভিতর ताजा রক্ত দিতে হইবো দে তোরা আটটা দে আট টাকা আইটা কয় রক্ত দুধের ভিতর ফলাই এ আমি দিমু কে আপনা ভালো লাগলে আপনি দেন আরে রক্ত তো আমি দিতাম কিন্তু আমার রক্তের গ্রুপের লোকে সংসারের রক্তের গ্রুপ মিলে না রক্ত লাগবে এ পজিটিভ আমার রক্তের গ্রুপ হলো এ বি পজিটিভ এর লেগে তরি দেওয়া লাগবে কিন্তু ভাই আমার রক্ত তো এ পজিটিভ না আমার রক্ত ও পজিটিভ ও পজিটিভ আমি তো বুঝলাই গেছিলাম ও পজিটিভ রক্ত দে কে লোকবাদের এই বুদ্ধি আমার নিজের মাতার ঠিকাইছে এই ধরনের বুদ্ধি আমার মতে ভরপুর আমার লগে भांडাবি করেন না সত্য করে বল আপনি ইউটিউবের থেকে দেখছি সব কাজই সম্পন্ন এখন আমি সঞ্জনা রাইকা লেবুর ভিতর রাতটা ধরে বন্দি করব চন্তর মন্ত্র সব কবজ বন্ধ কর আমেলা সব বাদ দি আই লেবুর ভিতর আইহান কর যদি এনা কর সঞ্জনা তোর নানি রে খালি কর ভাই ভাই পাবো কাছে ভূত বই পাইস না যতক্ষণ পর্যন্ত আমরা এই সার্কেলের ভিতর আসি আর এই موم জ্বলতাসে ততক্ষণ পর্যন্ত সঞ্জনা আমরা কিছু করতে পারবো না কিন্তু ভাই মোমবাতি তো পুরো যাইতাসে এখন কি হইবো মোমবাতি পুরো গেলে বুঝবি আমরাও পুরো হয়ে যামু ক তোর সঞ্জনা তুমি খালি ফোলু ছাঙ্গাদি করে মারতাসো কে মিডিয়া হলো ওই দেশে থেকে বড় শক্তি কিন্তু হলুদ সাংবাদিকেরা মিডিয়ার একটা মজা বানায় রাখছে এদেশে দেশে ছোট ছোট বাচ্চারা দর্শন হয় কোন হয় এগুলা নিয়ে কোনো নিউজ হয় না কিন্তু পাকিস্তান থেকে কোন বাংলা সাহেব বাদ মারলো পরে মানে কি ড্রেস পরলো কে বাদ বেশলো কে কেক বেশলো এগুলা নিয়ে হাজার হাজার নিউজ হয় আর আমি যখন দর্শন হই এটা নিয়েও কোনো নিউজ হয় নাই শেষ পর্যন্ত আমার মর্তি হইলো তাই এই হলুদ সাংবাদিক অ্যাক্টর বসতে বনা সব করে বাইরে আর আমারে জমা দিব তা করে বাইরে তোমার জায়গায় তুমি ঠিক আছো কিন্তু সবাই রে মারা কোনো সমাধান না হলুদ সাংবাদিকদের যন্ত্রণা এই দেশের প্রত্যেকটা মানুষেরই সহ্য করতে হয় আসলে আমাদের পরিবর্তন হতে হবে আমাদের প্রতিবাদ করতে হবে আমরাই পারি এই দেশ থেকে হলুদ সাংবাদিক নিরাময় করতে কিন্তু আমি থাকতে তোমাকে আর একটাও জান নিতে দিব না পালে হ্যাঁ হ্যাঁ কি কইলেন এখন আমাকে কি আরে তুই চিন্তা করস কে ততক্ষণ পর্যন্ত এই মোম জ্বলতাছে ততক্ষণ পর্যন্ত সঞ্জনা আমা ঘরে কিছু করতে পারবো না

নাকি কইরা দিব চুদলিং কম আমি আইরে ঢুকতে আসি কিন্তু মনে রাইস আমি ফিরবো আমি আবার ফিরবো